মা তো মাই, মায়ের সাথে কারোর তুলনা হয় না। একজন মাই পারে তার সন্তানের ভালো মন্দ সব কিছু বুঝতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের সাথে আরেকটি কেক ডেকোরেশন ভিডিও নিয়ে আসলাম। তো এই কেকটি অর্ডার করেছে আমার রিপিট কাস্টমার আপু। তো আপু আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ অনেকবারই কেক নিয়েছে। তো এবার আপুরও মনটা খুবই খারাপ, আপুর বেবিদেরও মনটা খুবই খারাপ, কারণ যেহেতু আপুর মেয়ের বার্থডে, খুব বেশিই খারাপ যে এই বছর তার বাবাকে তারা পাচ্ছে না তার বার্থডেতে। তো বেবিটার মনটা খুবই খারাপ। তো আপু তবুও চেষ্টা করতেছে যাতে তার মেয়ের মনটা খুব বেশি ভালো হয়, যেহেতু বাবা ছাড়া, যেহেতু বাবা কিছুদিন আগেই চলে গেল। তো এখন আপু চাচ্ছে তার মেয়েটা একটু খুশি থাকুক, মেয়েটাকে ছোট্ট একটি উপহার দিক, যাতে বুঝতে পারে যে না সমস্যা নেই, মা তো আছে সব, তাহলে আর কি। তো আসলে কি মাই পারে, একজন মা সব সময় তার সন্তানের মানে ভালোটা, কিসে খুশি হবে আমার সন্তানটা, কিসে মানে তার মনটা ভালো থাকবে, একজন মা সব সময় তার সন্তানের প্রতি এই খেয়ালটা রাখে, তাই না? তা মার সাথে আসলে কারোরই তুলনা হয় না। তো মা তো মাই। তো আমরা সব সময় মাকে সবাই অনেক সম্মান করব, মাকে অনেকটাই সম্মান করব, মাকে কখনোই কষ্ট দিয়ে কোনো কথা বলবো না, কারণ আমাদের মা আমাদের কাছে কিন্তু অনেক কিছু, তাই না? মা কিন্তু সব সব সময় চায় যেন আমরা আমরা আমাদের কি খেতে ভালো লাগে, আমরা কি মানে কি করলে আমাদের খুশি লাগবে। তো মা কিন্তু সব সময় চেষ্টা করে যে না আমার বাচ্চাটা বা আমার ছেলে বা মেয়ে, আমি আমার সর্বোচ্চটা দিয়ে ট্রাই করব, তাই না? তো আসলে কি আমরা সবাই মাকে খুব বেশি সম্মান করব আর মাকে খুব বেশি ভালোবাসবো। আমরা এমন কোনো কাজ করব না যাতে মা অনেক বেশি কষ্ট পায়। তো এই তো আমার কেকের ফাইনাল লুক। তো আপুর মেয়ের জন্য অনেক দোয়া ও ভালোবাসা। তুমি অনেক বেশি বড় হও, বাবা মার মনের মতো একজন মেয়ে হয়ে ওঠো, যাতে করে তোমাকে নিয়ে সব সময় বাবা মা গর্ব করতে পারে যে না আমার মেয়ে আমার কাছে সব কিছু, কারণ তোমাকে অনেক কষ্ট করে কিন্তু মানুষ করছে, তাই না? তো সবাই সবার মাকে অনেক বেশি সম্মান করবেন, বাবাকে অনেক বেশি সম্মান করবেন, তাদেরকে কখনোই কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না, কারণ তারা ছাড়া দুনিয়া কিন্তু অনেকটাই অচল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।